আমি যখনই গোসল করতে বাথরুমে যেতাম, মনে হতো যেন কেউ আমাকে দেখছে। যেখানে বাড়িতে আমার সতেরো বছরের ছেলে ছাড়া আর কেউ থাকত না। আমি বিধবা হবার পর এখন তিন বছর পার হয়ে গেছিল। তারপর যখন গোসল থেকে বের হতাম তখন সেখানে কেউ থাকত না। আমার ছেলেকে তার রুমে পড়াশোনা করতে দেখতাম। সেরকমই একদিন আমি বাথরুমের দরজা বন্ধ করে আমি রুমে ঢুকলাম। তার কিছুক্ষণ পরে আমি একজনকে হাঁটতে শুনলাম। আমি দেখলাম আমার ছেলে এক হাতে মোবাইল ধরেছে আর অন্য হাতে। বন্ধুরা, আমার নাম লিমা। আমি যখন বিয়ে করি তখন আমার বয়স ছিল মাত্র ষোলো বছর এবং আমার বিয়েটা ছিল একটি দুর্ঘটনা, কারণ এটি আমার বড় বোনের বিয়ে ছিল এবং আমি আমার বড় বোনের বিয়েতে খুব খুশি ছিলাম। আমি হাসছিলাম এবং নাচছিলাম, কিন্তু আমার বড় বোন খুব বিষণ্ণ ছিল। বিয়ের সময় জানি না কার সঙ্গে বাড়ি থেকে পালিয়েছিলেন। আমরা যখন দেখলাম যে সে তার ঘরে নেই, তখন কনে পালিয়ে গেছে বলে আশঙ্কা করা হয়েছিল। এটা শুনে সেখানে খুব হইচই পড়ে গেল। কনে পালিয়েছে এই কথা সবাই জানতে পারলে মান সম্মান চলে যাবে, কিন্তু এই বিষয়টি তখনও সবার মধ্যে ছড়িয়ে পড়েনি। আমার বোনের শাশুড়ি চিৎকার করে বলল, চলো ফিরে যাই। সবাই বুঝিয়ে বলেছিল যে তুমি ফিরে এলে আমরা কাউকে মুখ দেখাতে পারব না। আমার ভগ্নিপতি সম্ভবত ইতিমধ্যে আমার উপর নজর রেখেছিলেন। তখন তিনি বললেন, তাহলে ছোট বোনের সাথে সম্পর্কটা করিয়ে দাও, যাতে তোমরা সম্মানিত হও এবং আমরাও সম্মানিত হব। এরপরে লোকেরা যা কিছু করবে তা করবে, অন্তত তোমার মেয়ের বিয়ে তো হবে। আমি জানি না আমার বড় বোন কি ভেবেছিল এবং বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু তিনি সবাইকে বড় সমস্যায় ফেলেছেন। আমার ভগ্নিপতি হয়তো আমাকে পছন্দ করতেন, তাই তিনি তাৎক্ষণিকভাবে তা বলেন। তার মা তাকে থামিয়ে দিয়ে বলেছিল, এটা করো না, আমাদের এমন কোনো বাড়ির সাথে সম্পর্ক হতে হবে না যেখানে একটি মেয়ে পালিয়ে গেছে। এরা কি ধরনের মানুষ? আমি জানি না তারা কিভাবে তাদের মেয়েদের লালন পালন করেছে। কিন্তু আমার ভগ্নিপতি বললেন তাকে আমাকে বিয়ে করতে হবে। তখন আমার বয়স ছিল মাত্র ষোলো বছর আর আমার বিয়ে দিয়ে দিল। আমার ভগ্নিপতি যিনি এখন আমার স্বামী ছিলেন, সে আমার চেয়ে বারো বছরের বড়। আমার বড় বোন পালিয়ে গেল, কিন্তু সে আমার প্রাণ নিয়ে গেল। আমি জানি না সে কোথায় ছিল, কিন্তু সেই জন্য আমাকে আমার শ্বশুরবাড়িতে অনেক কিছু শুনতে হয়েছে। আমার মনে হচ্ছিল যেন আমিও পালিয়ে আসি, কিন্তু অদ্ভুত ব্যাপার হল আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন। সে আমাকে এভাবে ধরে রেখেছিলেন যেন সে আমাকে ভালোবেসে বিয়ে করেছেন। সারাদিন খারাপ কথা শোনার পর যখন আমি স্বামীর কাছে যেতাম তখন আমার সব ক্লান্তি দূর হয়ে যেত। তিনি আমাকে হাসাতেন এবং আমার খুব যত্ন নিতেন। আমার স্বামীও যদি আমাকে কিছু বলতেন তাহলে আমি হয়তো আমার জীবন শেষ করে দিতাম। বিয়ের প্রথম বছরেই আমি মা হয়েছিলাম।
ডাক্তার বলেন, শিশুটি ছোট, তাই সে কিছু বলতে পারছে না। আমার স্বামী বললেন, আমি এই শিশুটিকে রাখব না, কারণ আমি আমার স্ত্রীর জীবন বাঁচাতে চাই। কিন্তু আমার শাশুড়ি জোরে চিৎকার করে উঠল এবং সে বলল, তোমার সন্তানের চেয়ে তোমার স্ত্রীকে বেশি দরকার, তাই না? আমার শাশুড়ি বললেন, তুমি যদি এরকম কিছু করো তাহলে তোমাদের দুজনকেই এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কারণ বাড়িটি তার নামে ছিল এবং বাড়িটির কেবল আমার অংশীদার ছিলাম। আমার শ্বশুর জীবিত ছিলেন না, আমার স্বামী ছিলেন একমাত্র সন্তান। আমার স্বামী খুব বিচলিত ছিলেন। নয় মাস ধরে আমার স্বাস্থ্য খুব খারাপ ছিল। একটি সংকটময় সময়ে যখন আমার স্বামীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার স্ত্রী বা সন্তান কাকে বাঁচানো উচিত, তিনি বললেন, আমার স্ত্রীকে বাঁচাও। তখন আমার শাশুড়ি বললেন, আমরা শিশুটিকে বাঁচাব। কিন্তু ডাক্তার বললেন, মেয়েটির স্বামী যা বলবে তাই হবে এবং তার স্বাক্ষরও থাকবে। আমার স্বামী বললেন, আমার স্ত্রীকে বাঁচাও। কিন্তু ভাগ্য আমাদের সাথে ছিল। আমার জীবন ও রক্ষা পেয়েছে এবং আমার ছেলেও নিরাপদে বেঁচে আছে। আমি বাড়ি ফিরে এলাম। এরপর আমার স্বামী আমার খুব যত্ন নেন। দুই বছর পর আমার শাশুড়ি মারা যান আর বাড়িটি আমার স্বামীর নামে হয়ে যায়। তখন আমার ছেলের বয়স ছিল তিন বছর। আমি আমার ছেলের নাম রাখলাম লিমন। আমার শাশুড়ি চলে যাওয়ার পরে আমার স্বামী এবং আমি বাড়িতে খুব সুন্দর জীবন যাপন করছিলাম। কিন্তু আমি জানি না আমাদের সুখী জীবনে কার কুঞ্জর পড়েছিল। মাত্র আট বছর সংসার করার পরে আমার স্বামী একটি দুর্ঘটনায় মারা গেলেন। এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। তখন আমার ছেলের বয়স ছিল সাত বছর। আমি বলতে পারবো না কিভাবে আমি এই বেদনা নিয়ে জীবন যাপন করেছি। সিদ্ধান্ত নিলাম আর কখনো বিয়ে করব না। আমি খুব অল্প বয়সে বিধবা হয়েছিলাম। বাবা মা বললেন, তুমি তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও, আমরা তাকে তাদের পিতা মাতার মতোই লালন পালন করব। তুমি আবার বিয়ে করো। কিন্তু আমি আমার স্বামীকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আমার ছেলের খুব যত্ন নেব। আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কথা ভাবতে চাইনি। আমার কাছে এটা ছিল বিশ্বাসঘাতকতা করার মতো। আমিও আমার স্বামীর স্মৃতির প্রতি বিশ্বাসঘাতকতা করতে চাইনি। সময় পার হতে শুরু করে। এক সময় পর আমার মা এই পৃথিবী থেকে চলে যান, তারপর আমার বাবাও। জীবন আমাকে অনেক কষ্ট দিয়েছে। মৃত্যুর পর আমার বাবা মায়ের সম্পত্তি ও বাড়ি আমার নিয়ন্ত্রণে চলে আসে। তাদের খুব বেশি কিছু ছিল না, কিন্তু যাই থাকুক না কেন সবই আমার হয়ে গেল। কারণ আমার কোনো ভাই ছিল না এবং আমার বড় বোন যখন থেকে বাড়ি থেকে পালিয়েছিল কেউ জানত না সে কোথায় আছে।
আমার মা বলতেন, না জানি কোথায় আছে, জানি না সে বেঁচে আছে নাকি মারা গেছে। মেয়েরা ঘরের বাইরে চলে গেল, সমাজ তার সাথে খুব খারাপ করে। তিনি যদি কন্যা সন্তানের মা হন তবে তার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। সবাই এটাই বলবে, তোমার মা বাড়ি থেকে পালিয়ে এসেছে। আমার মা প্রায়ই আমার বোনের জন্য দোয়া করতেন, কিন্তু আমি আমার বাবার মুখ থেকে কখনো তার নাম শুনিনি। আমি আমার পরিবারের মর্যাদা বাঁচিয়েছি, এ কারণেই আমি ছিলাম তার প্রিয় কন্যা। দেখতে দেখতে সময় পার হয়ে গেল। আমার ছেলের বয়স সতেরো বছর। বাড়িতে আমি আর আমার ছেলেই একমাত্র ছিলাম। আমি আমার বাবা মায়ের দেওয়া বাড়িটিও বিক্রি করেছি এবং বাজারে দুটি দোকান কিনেছি। আর ওই সব দোকানের ভাড়া দিয়েই আমার সংসার চালানো হতো। প্রথম দিকে ভাড়া খুব কম ছিল এবং সংসার চালানো কঠিন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তা ঠিক হয়ে যায়। আমরা দুজন মানুষ ছিলাম, তাই খুব বেশি খরচ হয়নি। শিশুটিকে স্কুলে পাঠানো হয়েছিল এবং তারপরে কলেজে পাঠানো হয়েছিল, যাতে সে পড়াশোনা করতে পারে। সে যদি ভালো চাকরি পায় তাহলে আমি একটি সুন্দর দেখে পুত্রবধূকে নিয়ে আসব, যাতে এই খেলার অবসান হয়। একা থাকায় হৃদয় হঠাৎ আতঙ্কিত হতে শুরু করল। গ্রীষ্ম হোক বা ঠান্ডা, আমি হঠাৎ খুব গরম অনুভব করতাম, এতটাই যে আমি তৎক্ষণাৎ গোসল করতে যেতাম। যতদিন শরীরে জল পড়ত ততদিন শান্তি লাগত। ডাক্তারের কাছে জানতে চাইলে তিনি বলেন, আপনি জীবনে অনেক কষ্ট করেছেন। প্রথমে আপনার স্বামী, তারপর আপনার বাবা মা চলে গেলেন। আপনার পুরো জীবনই ছিল সাথীহীন। যখন কোনো ব্যক্তির কোনো রোগ হয় তখন টেনশন হয়, তাই তিনি যেন ভালোভাবে দেখাশোনা করেন এবং যাতে পৃথিবী বুঝতে পারে যে তিনি খুব শক্তিশালী ব্যক্তি। কিন্তু তিনি টেনশন নিচ্ছেন, কারণ এটা কোনো সহজ কাজ নয় এবং পরে সে কিছু অদ্ভুত রোগের অস্তিত্ব উপলব্ধি করে। এত কষ্ট পেতে তো আমি জন্মাইনি। দুঃখ মানুষকে শেষ করে। এই কারণেই হঠাৎ আমার হৃদয় আতঙ্কিত হতে শুরু করত এবং আমি গোসল করতে বাথরুমে যেতাম। একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। এক রাতে আমার হৃদয় কাঁপতে শুরু করে এবং আমি বুঝতে পারছিলাম না কি করব। আমি তখন গোসল করতে বাথরুমে গেলাম, কিন্তু আমার মনে হলো যেন কেউ বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছে এবং আমার দিকে তাকানোর চেষ্টা করছে। আমাদের বাথরুম ছিল খুবই ছোট। এর ছাদ এত ছোট ছিল যে আপনি এটি আপনার হাত দিয়ে স্পর্শ করতে পারতেন। সুতরাং স্কাইলাইটের ভিতরে উঁকি দেওয়া কোনো কঠিন কাজ ছিল না। হঠাৎ আমার হৃদয় কেঁপে উঠল। আমি পুরোপুরি ভয় পেয়েছিলাম এবং দ্রুত পোশাক পরে বাথরুম থেকে বেরিয়ে এলাম, কিন্তু আমার আশেপাশে কেউ ছিল না। তখন রাত দুইটা, এই সময়ে সেখানে কে থাকতে পারে?
হয়তো আমার ভুল ছিল। কিন্তু পরের দিন আবার একই রকম ঘটনা ঘটল, আর এবার ও আমি কারো ছায়া দেখলাম। আমি একটি ছোট ছেলের মা ছিলাম। তখন আমার বয়স ছিল বত্রিশ বছর। আজকাল আমাদের ভাগ্য এতটাই খারাপ হয়ে গেছে যে আমরা কল্পনাও করতে পারি না যে পৃথিবী কোথায় যাচ্ছে। আমার সন্দেহ হয়েছিল যে কেউ আমার একটি ভিডিও তৈরি করার চেষ্টা করছে। আমি তাড়াতাড়ি পোশাক পরে বেরিয়ে এলাম, কিন্তু সেখানেও কেউ ছিল না। আমি আমার ছেলের রুমে গেলাম, কিন্তু আমি যখন রুমে গেলাম দেখলাম সে ফোন চালাতে ব্যস্ত ছিল। আমি তাকে কিছু বলিনি। সে একজন যুবক ছিল এবং সে রাগে কিছু ভুল করতে পারত অথবা মারামারি করত। আমি বললাম, আমার মনে হয় কেউ ঘরে ঢোকার চেষ্টা করছে। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়াল। সে লাঠিটি তার হাতে ধরেছিল এবং এটি কে হতে পারে তা দেখার জন্য সে বাড়ির প্রতিটি কোণে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। বাইরের দরজাও বন্ধ ছিল। সে বলল, এটা তোমার মনের ভুল, এখানে কেউ নেই। কিন্তু আমি জানতাম এটা মনের ভুল নয়। আমি তাকে বলেছিলাম যে কারো ছায়া দৃশ্যমান এবং তাও একজন পুরুষের। এটি উপেক্ষা করার মতো কিছু ছিল না। তিনি কে হতে পারেন? আমার বাড়িতে আবারও এমন ঘটনা ঘটেছে। পরের দিন আমার স্বাস্থ্যের আবার অবনতি হতে শুরু করে। আমি ভেবেছিলাম যদি আমার স্বাস্থ্য খারাপ হয় তবে এটি ঘটতেই থাকবে। আমি বাথরুমে যাব না। বাথরুমটি ছিল বাড়ির উঠানে। আমার ছেলের ঘরেও একটি বাথরুম ছিল, কিন্তু সেই ঘরটি আমার ছেলের ছিল। আমি বারবার সেখানে যেতে পারতাম না। ছেলে ঘুমিয়ে পড়ত। আমি তার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারি না। আমার স্বাস্থ্য খুব খারাপ হতে শুরু করে। আমি প্রথমে সেখানে কেউ আছে কিনা তা জানার চেষ্টা করি, কিন্তু সেখানে কেউ ছিল না। বাইরের দরজাও বন্ধ ছিল। আমি বাথরুমে গিয়ে গোসল করতে শুরু করলাম, কিন্তু আজ তার সীমা ছাড়িয়ে গেছে। আজ আমি শুধু ছায়াই দেখিনি, তার পায়ের আওয়াজও শুনেছি। আমি খুব ভয় পেয়েছিলাম। আমি তৎক্ষণাৎ বাথরুমের বাতি বন্ধ করে দিলাম, যাতে বাইরে দাঁড়িয়ে থাকা কেউ আমাকে দেখতে না পারে। আমি আমার ছেলের ঘরের দিকে চিৎকার করতে শুরু করলাম। যখন আমার ছেলে বেরিয়ে এলো, আমি তাকে বললাম, তুমি মনে হয় এখনই ঘুম থেকে জেগে উঠলে, কিন্তু আমার মনে হয় বাড়িতে কেউ আছে। কিন্তু মনে হচ্ছে যে আমার ছেলে এখনই ঘুম থেকে উঠল। সে আগে থেকেই জেগেছিল। আমি আবার পুরো বাড়িটা দেখলাম, কিন্তু বাড়িতে কেউ ছিল না। তাই সে আমাকে বসিয়ে বলল, মা, তুমি সারাদিন কেন এত মন খারাপ করে থাকো? তুমি কি ভাবো সারাদিন? তুমি কি এত টেনশন করো? আমি বললাম, আমার মনের ভুল হয় না। ছেলে বলল, বাড়িতে কেউ নেই।
আমার ছেলে এটা বিশ্বাস করেনি। সে বুঝতে পেরেছিল যে আমি কিছুটা টেনশনে আছি, এ কারণেই আমি এ ধরনের ভয় পাচ্ছি। পরের দিন আমি ভাবলাম যে আমাকে কি করতে হবে। আমি বাথরুমের সামনে কিছু কাদা মাটি রাখলাম এবং সেই মাটির উপর জল ঢাললাম, যাতে কেউ সেখানে দাঁড়িয়ে থাকলে তার পায়ের ছাপ তৈরি হয়। আমি রাতে ঘুম থেকে উঠে স্বাভাবিকভাবে বাথরুমে গেলাম। কিছুক্ষণ পর শুনলাম কেউ হাঁটছে। আমি গোসল করছিলাম না, কিন্তু চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমি হঠাৎ দরজার নক খুললাম, যে দাঁড়িয়ে আছে তাকে সেখান থেকে পালিয়ে যেতে হবে। কারণ এই মুহূর্তে আমার যা জানা দরকার ছিল তা হল এটি আমার মনের ভুল কিনা বা বাইরে সত্যিই কেউ দাঁড়িয়েছিল কিনা। আমি বেরিয়ে এলাম। সেখানে কেউ ছিল না। অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি লাইট জ্বালিয়ে দেখলাম, যে জায়গায় আমি কাদা রেখেছিলাম সেখানে যা দেখলাম এটা দেখে আমি হতবাক হয়ে গেলাম, কারণ সেখানে পায়ের ছাপ ছিল। তার মানে এই নয় যে এটা আমার মনের ভুল, কিন্তু আমার বাড়িতে কেউ ছিল। কে হতে পারে তা ভেবে আমার হৃদয় ধড়ফড় করছিল। কে এটা? কি করছিল সে? এমনকি কারো সঙ্গে আমার শত্রুতাও ছিল না। সকালে আমি জায়গাটি ভালোভাবে দেখলাম। স্পষ্ট পায়ের ছাপ দেখেছিলাম। পায়ের মাপ দেখতে আমার ছেলের মতো। কে ছিল যে আমার ছেলের বয়সের ছিল? আমি খুব বিচলিত ছিলাম, কিন্তু আমি কি করতে পারি? আমি বুঝতে পারছিলাম না কি করতে হবে। তখন ভাবলাম বাথরুমে যাব না, কিন্তু কতদিন এমন চলবে? এটা ছিল আমার বাড়ি। আমি কি আমার নিজের বাড়িতে ভয় পেয়ে থাকব? এবং যদি সেই ব্যক্তিটি আমার বাড়িতে আসে তবে সে যে কোনো কিছু করতে পারে। এতে আমার ছেলেও আহত হতে পারত। আমার খুব বেশি বয়স ছিল না, কিন্তু আমি ঘরের কাজ করতাম না, কারণ আমি খুব দুর্বল ছিলাম। এজন্য আমি একজন গৃহপরিচারিকা নিয়োগ করেছিলাম, যিনি দুই দিন পর এসে কাজ করতেন। বাসায় আমরা দুজন ছিলাম, এজন্য খুব বেশি ময়লা থাকত না এবং আমি নিজেই খাবার রান্না করতাম। একদিন গৃহকর্মী ঘর মুছছিলেন। তখন আমার ছেলে এসে মাটি ভর্তি পা মেঝেতে রেখে দেয়। তিনি বললেন, ছোট স্যার, আমি সবে মাত্র পরিষ্কার করেছি। আমার ছেলে হেসে বলল, আচ্ছা আমি চলে যাচ্ছি, আর সে পাশ দিয়ে চলে গেল। সে যখন জুতার চিহ্ন পরিষ্কার করছিল, সেটা দেখে আমার হুঁশ উড়ে গেল। আমি তাকে থামিয়ে দিলাম। আমি তাকে আমার সাথে স্পষ্টভাবে কথা বলতে বলেছিলাম এবং তার দিকে গভীরভাবে তাকালাম, কারণ ওই পদ চিহ্নগুলো দেখতে একই চিহ্ন যেমনটি বাথরুমের বাইরের মাটির উপর তৈরি হয়েছিল, অর্থাৎ এটি একই চিহ্নের পায়ের ছাপ ছিল। সেই মাটিতে এই একই ছাপ তৈরি হয়েছিল। এটা কি কাকতালীয় ছিল যে আমার বাড়িতে আসা চোর এবং আমার ছেলে ঠিক একই জুতা পরেছিল, নাকি সে আমার ছেলে? আমার মাথা হঠাৎ ঘুরতে শুরু করল। দাসী আমার হাত ধরে আমাকে বসিয়ে দিল এবং আমার ছেলেকে আওয়াজ দিল, তাড়াতাড়ি এসো, তোমার মায়ের সাথে কিছু একটা ঘটছে।
আমার ছেলে দৌড়ে আসে এবং আমাকে নিকটবর্তী একটি ক্লিনিকে নিয়ে যায়। ডাক্তার বললেন, আপনি খুব দুর্বল, যে কোনো ধরনের ঝামেলা থেকে দূরে থাকুন, মনের ওপর চাপ সৃষ্টি করবেন না। সেখান থেকে ফেরার সময় অদ্ভুত কিছু ঘটে। আমরা যখন রিকশায় বসতে শুরু করলাম, তখন আমি একজন মহিলাকে দেখলাম। তিনি একটি কালো চাদরে মোড়ানো ছিলেন এবং তিনি একটি খুঁটির আড়ালে আমার দিকে তাকিয়েছিলেন। আমি বুঝতে পেরেছিলাম যে আমি এনাকে জানি। মনে হচ্ছিল যেন ইনি আমার খুব কাছের কেউ, কিন্তু এই পৃথিবীতে আমার কেউ ছিল না। তাহলে এটা কিভাবে ঘটতে পারে? আমার ছেলে আমাকে দেখে বলল, বাড়ি যাও, তোমার স্বাস্থ্য খারাপ, তোমার বিশ্রামের ভীষণ প্রয়োজন। আমার ছেলে আমাকে নিয়ে খুব চিন্তিত ছিল। তাহলে কিভাবে সে এমন খারাপ কাজ করতে পারে? এ ধরনের কাজ করে সে কি পাবে? সে ছিল আমার একমাত্র সম্বল। আমার ছেলে, আমার সবকিছু একই রকম ছিল। আমি বুঝতে পারছিলাম না কি ঘটছে। আমি এটাও লক্ষ্য করেছিলাম যে বাড়ির দরজা বন্ধ ছিল, সুতরাং কেউ কিভাবে ভিতরে আসতে পারে। এবং যখনই আমি আমার ছেলেকে মাঝরাতে ঘুম থেকে ডাকি, বাড়িতে কেউ আছে কিনা দেখার জন্য, তখন আমার ছেলে ঘুমায় না, বরং জেগে থাকে। তারপর কিভাবে সেই মাটিতে জুতার চিহ্ন থাকতে পারে, ঠিক যেমনটি আমার ছেলে পরত। আমার হৃদয়টা বিশ্বাস করছিল না, কিন্তু মন বারবার ইঙ্গিত দিচ্ছিল যে কিছু ভুল হয়েছে। এখন আমাকে এই লোকটিকে হাতে নাতে ধরার জন্য যে কোনো কিছু করতে প্রয়োজন আমি করব, এজন্য সে আসলে কে ছিল। এখন আমার একটি পরিকল্পনা দরকার ছিল, যে পরিকল্পনা অনুযায়ী আমাকে চলতে হবে। আমি মনে মনে একটা পরিকল্পনা করেছিলাম। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, কেন সে সারা রাত জেগে থাকে? সে বলল, আমি পড়াশোনা করি। আমি বললাম, আজ তোমার কোনো কাজ নেই। সে বলল, আজ কোনো কাজ নেই, আমি আজ ঘুমাতে যাব। আমি বললাম, ঠিক আছে। কিন্তু আমার ঘুম পাচ্ছিল না। কিছুক্ষণ পর দেখলাম আমার ছেলে শান্তিতে ঘুমাচ্ছে। আমি দ্রুত বাথরুমে গেলাম এবং এমন সংকেত দিলাম যেন আমি বাথরুমের ভিতরে চলে গেছি। আমিও জোরে বাথরুমের দরজা বন্ধ করে দিলাম এবং ভিতরে গিয়ে নল খুললাম, যাতে মনে হলো যেন আমি গোসল করছি। কিন্তু আমি বাথরুমে ছিলাম না, বরং রান্নাঘরে দাঁড়িয়েছিলাম, যেখান থেকে বাথরুমের কিছু অংশ পরিষ্কার দেখা যাচ্ছিল। আমার হাতে একটি লাঠিও ছিল। আমি সেখানে বসেছিলাম। কিন্তু কিছুক্ষণ পর আমার চোখ এমন কিছু দেখল যা দেখে আমার নিঃশ্বাস ফুলে উঠল। সেখানে একটি ছেলে দাঁড়িয়েছিল। আলোর কারণে তার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু সে আমার ছেলের মতোই ছিল। তার পায়ের জুতা এবং জামা কাপড়ও আমার ছেলের মতোই ছিল। তার মানে সে ছিল আমার ছেলে। তার হাতে একটি ফোন ছিল এবং তিনি স্কাইলাইটের দিকে হাত তুলে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করছিল। সে তার কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল।
যাই হোক, একজন মানুষ যখন ফোনে ব্যস্ত থাকে তখন সে দুনিয়ার কথা ভুলে যায়। আমি তৎক্ষণাৎ তার দিকে ছুটে গেলাম এবং তৎক্ষণাৎ তাকে লাঠি দিয়ে আঘাত করলাম। সে সেখানে পড়ে গেল। আমি তৎক্ষণাৎ চিৎকার করলাম। তারপর দেখলাম আমার ছেলে তার ঘর থেকে দৌড়ে আসছে, আর আসার সাথে সাথেই সে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি বলতে পারছিলাম না কি হয়েছে, কারণ আমি কিছুই বুঝতে পারিনি। কিন্তু আমার ছেলে বুঝতে পেরেছিল যে আমার মা একজন চোরকে ধরেছে, যে বাড়িতে চুরি করতে এসেছিল। আমার ছেলে আমার হাত থেকে লাঠিটা নিল আর কলার ধরে এই চোরকে বারান্দায় নিয়ে এলো। কিন্তু যখন তার মুখ থেকে কাপড়টি সরানো হলো, তখন আমার হৃদয় থমকে গেল, কারণ তিনি পুরুষ ছিলেন না, তিনি একজন নারী ছিলেন। আর কে ছিলেন তিনি এটা আমি খুব ভালো করেই জানতাম। তিনি ছিলেন আমার বড় বোন। তিনি আমার নিজের ছেলের মতো পোশাক পরে আমার বাড়িতে প্রবেশ করেছিলেন এবং আমার একটি ভুল ভিডিও তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু আমার বোন কেন এটা করবে? এত বছর পরে আমার বোনকে দেখে আমি কখনই দুঃখ পাব না, কিন্তু এটা দেখে আমার হৃদয় খারাপ হয়ে গেল। পনেরো বছর পর বড় বোনকে দেখলাম, যে বোনকে আমি সবসময় খুব ভালোবাসতাম। আমি ছোটবেলায় তার সাথে খেলতাম। তিনি তার হৃদয়ের কথা বলেছেন। আজ আমি তাকে একটি নোংরা কাজ করার জন্য হাতে নাতে ধরেছি। কেন তিনি এসব করতে চেয়েছিলেন আমার ছেলে তা জানত না। আমার ছেলে তার উপর হাত তোলার আগেই আমি আমার ছেলেকে থামিয়ে বললাম, ইনি তোমার মাসি। আমার ছেলে বিস্মিত হলেন। সেদিন আমি যে মহিলাকে কালো চাদরে দেখেছিলাম, সে সম্ভবত আমার বোন, যে সেদিনও আমার দিকে নজর রেখেছিল। তার অবস্থা খুবই খারাপ ছিল। তাকে খুব দুর্বল দেখাচ্ছিল। সে আমার চেয়ে মাত্র চার বছরের বড়। আমি তাকে জিজ্ঞেস করলাম, সে এখানে কি করছে এবং সে নিজের সাথে কি করেছেন। আমি বললাম, সে যা করেছে তার জন্য আমি তাকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু সে এমনভাবে বলল যেন সে আমাকে খেয়ে ফেলবে। তিনি বলেন, আমার অবস্থা নিয়ে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু হয়নি, মায়ের চেয়ে যেন মাসির দরদ বেশি। মা বাবার চোখে ভালো সাজার জন্য তুই আমার জায়গা দখল করে নিলি, আমার হবু বরকে বিয়ে করে নিলি, তার বাড়িও দখল করে নিলি এবং বাবা মায়ের সমস্ত সম্পত্তি ও তুই নিজের নামে করে নিলি। আমার হবু বর আগে থেকেই তোকে ভালোবাসত, পছন্দ করত। আমি এটা আগে থেকেই জানতাম সে তোর জন্য পাগল হয়েছিল। আমি সবকিছু জানি। তুই সবকিছু একা খেতে চাস। তুই আমাকে মাছির মতো দুধ থেকে বের করে দিয়েছিলি। এখন আমি যদি তোর কাছে এই সব চাই, তবে তুই কখনই আমাকে এই সব দিবি না। তাই ভেবেছিলাম তোকে ব্ল্যাকমেইল করব, তোকে আমার অসম্মানিত করতে হতো। যাই হোক, তোর কাছে কিছুই ছিল না, কিন্তু সম্মান ছিল। সতেরো বছরের ছেলের মা হলে কি হবে? তুই এখনও একজন তরুণী। তোর একটি ভিডিও বানিয়ে এবং তারপর তোকে ব্ল্যাকমেইল করে আমি তোকে ঈর্ষান্বিত করতে চেয়েছিলাম। আমি আরামে বসে থাকব না, আমার ভাগ আমার চাই।
আমার বোন পাগলের মতো কথা বলছিল। তাকে মোটেও ভালো দেখাচ্ছিল না। কখনো সে কথা বলে, কখনো হাসে, কখনো কাঁদতে শুরু করে। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, তুমি কি ধরনের কথা বলছ, তোমার কি হয়েছে? কিন্তু তিনি বুঝতে পারছিলেন না আমি কি বলছি। সে চিৎকার করতে শুরু করে। তিনি নিজেকে আঘাত করার চেষ্টা করেছিলেন। তিনি স্বাভাবিক ছিলেন না, তিনি অজ্ঞান হয়ে পড়েন। আমরা তাকে রুমে রাখলাম। তার অবস্থা খুবই খারাপ ছিল। মনে হচ্ছিল দুই মাস ধরে সে গোসল করেনি। হয়তো সে কারণেই সে আমার ছেলের জুতা ও জামা কাপড় পরেছিল। হয়তো তার জুতা নেই। তিনি সকালে ঘুম থেকে উঠে এলেন, তারপরে তিনি আর আমাদের নিয়ন্ত্রণে ছিল না। না খাবার খাচ্ছিল আর না অন্য কিছু। এমনকি সে আমার দিকে হাত তুলল। আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। সেখানে আমি অনেক কিছু জানতে পেরেছি। তার কাছে থাকা ফোনটিও চুরি হয়ে গেছে। আমার বোনও মস্তিষ্কের রোগী হয়ে গিয়েছিল। তিনি নিজের সম্পর্কে কিছু অদ্ভুত কথা বলছিলেন। আমরা কিছুই বুঝতে পারিনি। তার ফোনে একজন মহিলার নম্বর ছিল, যাকে আমরা কল করেছিলাম। আমরা তাকে ডেকেছি, সে দেখতে আসছে, কারণ সে আমার বোনকেও খুঁজছিল। তিনি আমার বোনের স্বামীর বোন ছিলেন। মেয়েটি আমাদের সাথে দেখা করতে আমাদের বাড়িতে এসেছিল এবং আমরা বোনকেও বাড়িতে নিয়ে এসেছি। মেয়েটি আমাদের পরিবারে পালিয়ে এসেছে। এজন্য সবাই তাকে অনেক কিছু বলেছে এবং শাশুড়ি খুব বিচলিত ছিলেন। স্রষ্টা তাকে একটি কন্যা সন্তান দিয়েছেন, কিন্তু দুই সপ্তাহ পর তার মেয়ে এই পৃথিবী ছেড়ে চলে যায়। এরপর তার অবস্থা এমনই হয়ে যায়। তার স্বামী আবার বিয়ে করেন, তিনি বাড়িতে শুয়ে থাকতেন, কেউ তাকে ডাকতেন না। আমি কেবল ওনার যত্ন নিই, কারণ তিনি খুব রেগে থাকতেন। এভাবেই কেটে গেল বছরগুলো। এভাবেই তিনি তার জীবন যাপন করেছেন। সে পাগল হয়ে গেছে। সে আমাদের বাড়ি থেকে পালিয়ে যায়। মাঝে মধ্যে সে আমার বাড়িতে আসত এবং কখনো কখনো এমনভাবে অদৃশ্য হয়ে যেত যে কেউ জানত না যে সে কোথায় গেছে। তার অবস্থা খুবই খারাপ। তিনি আমাকে আপনার সম্পর্কে বলেছিলেন। এটা খুবই বিব্রতকর ছিল। তিনি জানেন না তার বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমি আমার বোনের জন্য খুব দুঃখ পেয়েছিলাম। সে যাই করুক না কেন, তার জন্য সে অনেক বেশি শাস্তি পাচ্ছে। আমি আমার বোনের চিকিৎসা শুরু করলাম। তার একটি রোগ ছিল, যেখানে তিনি অনুভব করেছিলেন যে সবাই তার শত্রু, এবং তিনি আমাকে তার সবচেয়ে বড় শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন। তবে ডাক্তার বলেছেন তিনি ভালো হয়ে যেতে পারেন যদি এর চিকিৎসা করানো হয়। আমি তার চিকিৎসার কাজ করাচ্ছি। আমি তাকে ভালোবাসি এবং প্রার্থনা করি যেন ধীরে ধীরে সে একজন স্বাভাবিক মানুষ হয়ে ওঠে।
ধীরে ধীরে সে সুস্থ হয়ে ওঠে। তিনি আমার কাছে ক্ষমা চেয়েছেন। এখন আমি আর আমার বোন একসাথে থাকি। আমি আমার বোনকে ফিরে পেয়েছি, তাই আমি এতে খুশি, কারণ সে আমার পরিবারের অংশ। বাড়ি থেকে পালিয়ে গিয়ে তিনি বড় ভুল করেছেন, তাই তিনি এত শাস্তি পেয়েছেন। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।